আধুনিক দাসত্বের শিকাররা নির্বাসনের ভয়ে যুক্তরাজ্যের সরকার প্রদত্ত সহায়তা নিয়ে শোষকদের সঙ্গেই থাকতে বাধ্য হচ্ছেন। এক গবেষণায় এরকম খবর উঠে এসেছে। আধুনিক দাসত্ব বিষয়ক স্বাধীন কমিশনার ইলিয়ানের লায়ন্স বলেছেন, এই ব্যবস্থা গভীরভাবে ভেঙে পড়েছে। গার্ডিয়ানের সঙ্গে শেয়ার করা দুটি গবেষণায় দেখা গেছে, আধুনিক দাসত্ব প্রতিরোধে 2015 সালের প্রবর্তিত মডার্ন স্লেভারি অ্যাক্ট আইন পাশের এক দশক পরেও এটি শোষণের শিকারদের সুরক্ষা এবং অপরাধীদের বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে। প্রথম গবেষণাটি নটিংহ্যাম বিশ্ববিদ্যালয়ের রাইটস ল্যাব পরিচালিত এবং কমিশনার লাইসেন্সের অফিস কর্তৃক কমিশনকৃত। এটি আগামী বুধবার প্রকাশিত হবে। রিফিউজাল টু কনসেন্ট শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, সরকার প্রদত্ত সহায়তা গ্রহণে শোষণের শিকারদের অস্বীকৃতির সংখ্যা রেকর্ড পরিমাণে পৌঁছেছে। যেসব সম্ভাব্য শিকার সরকারিভাবে ন্যাশনাল রেফারেন্স মেকানিজম এর অধীনে সহায়তা নিতে অস্বীকৃতি জানান, তাদের অর্থে ডিউটি টু নোটিফাই হিসেবে উল্লেখ করা হয়। এই সংখ্যাটি 2016 সালের 762 থেকে 2024 সালে বেড়ে দাঁড়িয়েছে 5598 এ, অর্থাৎ 630% শতাংশের বেশি বৃদ্ধি। প্রধান কারণ হলো, ভুক্তভোগীরা বিশ্বাস করেন ন্যাশনাল রেফারেল মেকানিজম সহায়তা নয়, বরং নির্বাসনের ফাঁদ। সরকার কর্তৃক চালানো শত্রুভাবাপন্ন অভিবাসন নীতি এবং বিভাজনমূলক বক্তব্য তাদের সরকারিভাবে সাহায্য চাইতে নিরুৎসাহিত করছে। গবেষণায় আরও দেখা গেছে, কিছু পাচারকারী সরকারের এই ধরনের বক্তব্য এবং নির্বাসনের হুমকিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে ভুক্তভোগীদের শোষণের অবস্থায় আটকে রাখে। বিশেষ করে আলবেনিয়া ও ভিয়েতনাম থেকে আসা অনেক ভুক্তভোগী সরকারি প্রত্যাবাসন চুক্তির কারণে সহায়তা চাওয়ায় আরও ভয় পাচ্ছেন। 2024 সালে দেখা গেছে, মানব পাচারের শিকারদের মধ্যে অনেকে রুয়ান্ডায় জোরপূর্বক পাঠানোর জন্য নোটিশ প্রদান করা হয়েছে। ফলে তারা সরকারকে পুরোপুরি অবিশ্বাস করতে শুরু করেছেন।